চলে আসলো ফেসবুকের new update.
মনিটাইজেশন টুলবারে এখন থেকে আর instream ad,
ads on reels R bounces এখন আর পাওয়া যাবে না। এর পরিবর্তে যুক্ত হয়েছে কন্টেন্ট মনিটাইজেশন অ্যান্ড সাবস্ক্রিপশন। এই নিউ আপডেটের পর আপনাকে নতুন করে আবার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ছোট্ট একটা ফর্ম পূরণ করতে হবে। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি এটাই শেয়ার করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখুন, স্টেপ বাই স্টেপ আমার সাথে ফর্মটি পূরণ করে নিন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যেয়ে একটু নিচে স্ক্রল করলেই মনিটাইজেশন সেকশন পেয়ে যাবেন। সি অলে ক্লিক করলেই নতুন অপশনগুলো দেখতে পারবেন। তারপর কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকেই আপনার ইন্টারেস্ট নতুন করে সাবমিট করতে হবে। শুধুমাত্র I am interested না লিখে সুন্দর করে ফর্মাল ওয়েতে একটা মেসেজ লিখে পেজ বা প্রোফাইলের লিঙ্ক দিয়ে আপনার ইন্টারেস্ট সাবমিট করতে হবে। এখানে আমি যে মেসেজটি লিখেছি সেটা আমি পিন কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে কপি পেস্ট করে আপনারা এটাকে ইউজ করতে পারবেন। পিন কমেন্ট থেকে ফর্মাল মেসেজটি কপি করে নিয়ে একটা নোটে পেস্ট করবেন। তারপর আপনার পেজ লিঙ্ক কপি করে নিচে পেস্ট করবেন। সম্পূর্ণ মেসেজটা রেডি করে নিয়ে এখান থেকে কপি করে নেবেন। তারপর আবার ফেসবুকে ফেরত যেয়ে কন্টেন্ট মনিটাইজেশন থেকে I am ইন্টারেস্টেডে ঢুকে সেই জায়গাটাতে এই মেসেজটা পেস্ট করে দিব। সব কিছু ঠিকঠাক থাকলে সাবমিট ইন্টারেস্টেডে ক্লিক করব। প্রসেসটি সফলভাবে কমপ্লিট হলে ইন্টারেস্টেড সাবমিটেড এরকম একটা ইন্টারফেস আসবে। ঠিক একইভাবে আপনাকে সাবস্ক্রিপশন টুলটি পাওয়ার জন্য আপনার ইন্টারেস্টকে সাবমিট করতে হবে। সেই একই মেসেজ দিয়েই আমরা মূলত এই কাজটি করব। সাবস্ক্রিপশন টুলটিতে যেয়ে সেই একই মেসেজ আমরা পেস্ট করে দিব। তারপর এখানেও আমাদের ইন্টারেস্ট সাবমিট করব। এখানেও সেম একই প্রসেসটা ঠিকঠাকভাবে কমপ্লিট হলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই দুইটা টুলের জন্যই মূলত আলাদা করে ইন্টারেস্টেড সাবমিশনের প্রয়োজন আছে। স্টার টুলের জন্য এই কাজটা নতুন করে করার কোনো প্রয়োজন নেই।
তবে এই আপডেটের আগেই যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছেন তাদের এখনও অনেকের আইডিতে ads on reels, bounces, instream ad দেখা যাচ্ছে। তবে ধীরে ধীরে এগুলো কোনো কিছুই থাকবে না। সব কিছু শেষে শুধুমাত্র দুই থেকে তিনটাই মনিটাইজেশন টুলস অবশিষ্ট থাকবে। এই আপডেটের কারণে অনেকেরই রিচ, এঙ্গেজমেন্ট, আর্নিংস ডাউন হয়ে গিয়েছে। এতে ভয়ের কোনো কারণ নেই। ধারাবাহিকতা বজায় রেখে সবাই নিয়মিত কাজ করতে থাকুন, এক সময় সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।